নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা রাহু কেতুর যে ভিডিও সিরিজটা চলছিল তার ভিডিও এবং মিথুন রাশির ভিডিও। mithun rashi ভীষণ একটা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন বা যাবেন বলতে পারি। এবং আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, রাহু এবং কেতুর এই যে ট্রানজিট আপনার বা আপনাদের জন্য কোন পাঁচটা দিক থেকে রেজাল্ট দেবে তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। আগামী 1.5 বছর রাহু কেতুর প্রভাবে মিথুন কি কি পাবেন, কি কি সতর্কতা নেবেন, চলুন না আলোচনা করি বা আলোচনা শুরু করি। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে, আপডেটগুলো ডেলিকার বেসিসে আসে। এবং বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মিথুনের মানুষ, দেখুন ট্রানজিটটা কিরমভাবে সাজানো রয়েছে এই মুহূর্তে। থার্ডে কেতু, নাইনথে রাহুর অবস্থান হবে। এই মুহূর্তে ফোর্থ থেকে কেতু, টেনথে রাহুর অবস্থান রয়েছে। ট্রানজিটটা হচ্ছে ক্লকওয়াইজ এবং এক্ষেত্রে রাহু ঢুকে যাচ্ছে দশম থেকে নবমে, কেতু যাচ্ছে চতুর্থ থেকে তৃতীয়ায় মিথুনের জাতক বা জাতিকাদের জন্য। এবং অবশ্যই বৃহস্পতি মিথুনে অবস্থান করছে, মানে করবে এবং চলবে এবং এই কানেকশান 1.5 বছর চলবে, তো কিছু ডেফিনেটলি ভালো হবে অবশ্যই। তো বন্ধুরা শুরু করছি, কথা বাড়াবো না, আলোচনাটা শুরু করি, আপনারা বুঝবেন বা বুঝতে সুবিধা হবে। পাঁচটা দিকের তথ্য তুলে ধরব। দেখুন, প্রথমত নবম, নবম মানে কপাল, কপালে কে বসছে? রাহু বসছে। তাহলে আমি আপনাদেরকে এটা বলতেই পারি বন্ধুরা, নাইন্থ হাউসের এই রাহু আপনাকে কিছু অপ্রত্যাশিত সাফল্য তুলে ধরবে, নিশ্চয়ই ধরবে, ভাগ্য উন্নতি তৈরি করে দেয় এবং আনএক্সপেক্টেড ওয়েতে। তো আমি দেখুন, রাহুর প্রভাবে এটা হবে যে আমি যেটা এক্সপেকটেশনই রাখছি না, ভাবিনি, সেই ধরনের কিছু জায়গা, কিছু দিক ভালো, অবশ্যই ভালো, খারাপ নয়। যেটা ভাবিনি এই ক্ষতিটা হয়ে যাবে এটা নয়, ভালো। এবং সেই ভালোর জায়গাটা রাহু কিন্তু তুলে ধরবে মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, রাহুর এই প্রভাবটাকে আপনাকে কি করতে হবে? আগুনে ঘি দিতে হবে। অর্থাৎ যেগুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যে জায়গা, যে দিকগুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে প্রফিট কামানো যায়, যেখান থেকে ভালোগুলোকে বার করে নিয়ে আসা যায়, সেই জায়গাগুলো কিন্তু বন্ধুরা আপনাকে বা আপনাদেরকে আরও বেশি ট্রাই করতে হচ্ছে, বেটার করতে হচ্ছে। এটা এক নম্বর কথা। এবং এক্ষেত্রে বলতে পারি, ধরুন পৈতৃক সূত্রে কিছু অর্থ লাভ হতে পারে, বা কোনো না কোনোভাবে প্রপার্টি রিলেটেড কোনো রকম প্রফিট হতে পারে। পৈতৃক সূত্র, মাতৃসূত্র, অনেক হয় না মামার বাড়ির কিছু প্রপার্টি পেলাম, এই যে জায়গাগুলো, এই দিকটাকে কিন্তু রাহুর প্রভাবে বেটার করা যাবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে তো প্রফিটের জায়গা রয়েছে। আমি লটারি কাটার কথা কোনোদিন বলি না, আজকেও বলবো না, কিন্তু আমি এটা বলতে পারি যে প্রফিট আপনারা পেতে পারেন কোনো দিক থেকে, কোনো জায়গা থেকে, কোনোভাবে রাহুর প্রভাব কিন্তু করবে। 2 নম্বর পয়েন্ট। বন্ধুরা, দুটো জিনিস হতে পারে এক্ষেত্রে। যেটা ঘটনা যে এই রাহুর প্রভাবে আপনি যখন মিথুনের মানুষ, বিদেশ যাত্রার যোগ তৈরি করে দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে। অবশ্যই বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মক্ষেত্রে কোনো না কোনো সাফল্য, উঁচু উঁচু পথ, সেটাও আনএক্সপেক্টেড সাফল্য বলতে পারি। কিন্তু আমি এটাকে এইভাবে বলবো, দেখুন ভালো পোস্ট বা ভালো পদ পেতে গেলে আমাকে ট্রাই করতে হবে। তো রাহুর প্রভাবে সমস্ত পসিবিলিটিসগুলো আমার দিকে ঘুরছে। তাহলে যারা অনেক অনেক ছেলে মেয়ে আছেন, অনেক মানুষ রয়েছেন যারা দীর্ঘদিন ধরে বাইরে যাওয়ার, দূরে যাওয়ার, কর্মসূত্রে দূরে যাওয়ার, বাইরে যাওয়ার ট্রাই নিচ্ছেন বা চেষ্টা করছেন, এটা হতে পারে রাস্তাগুলো খুলে গেল, ফ্রুটফুল রেজাল্ট এসে গেল এবং দৈব সাপোর্ট করলো এক্ষেত্রে, কারণ 10th শনি কানেক্ট করছে, দৈব সাপোর্ট করছে এবং রাহুর প্রভাবে কর্মক্ষেত্রে কিছু উন্নতি, পদোন্নতি বা পদোন্নতির সম্ভাবনা ডেফিনেটলি নিয়ে আসবে। এটা কিন্তু ব্যাপার, এটা কিন্তু বুঝতে হবে। এবং এই রাহু অ্যাকচুয়ালি বলতে পারি কর্মক্ষেত্রে কিছু মানে কিছু নয়, মানে কর্মক্ষেত্রে স্টেবিলিটির জায়গা নিয়ে আসবে। যদিও রাহু স্টেবল নয়, কিন্তু স্টেবিলিটি আপনাকে দিয়ে যাবে, মানে কম্পিটিশানটা থাকছে না, এটা করতে পারে। আপনি ভাবছেন কী সব বলছি, ভুলভাল কথা বলছি, কিন্তু চান্সেস রয়েছে বন্ধুরা। তো দেখুন, এটা থার্ড পয়েন্ট হচ্ছে, এটা কিন্তু পুরো অন্য দিকের দিকে চলে যাব। থার্ড পয়েন্ট, রাহুর প্রভাবে বন্ধুরা দেখুন, রাহু নাইনথের রাহু, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন বা এই ধরনের পড়াশোনা বা এই ধরনের জায়গাগুলোর সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে সফলতা অবশ্যই দেবে। এবং তৃতীয়াভাবে কেতুর অবস্থান হচ্ছে উপচয় স্থান, উপচয় পাপ কেতু বসছে, একাগ্রতা বাড়াতে সাহায্য করতে পারে। এবং এটা মনের জোর, কনফিডেন্স বিল্ড করা। কেতু মানে কিন্তু ইন্টারনাল এনার্জি, ভেতর থেকে যে এনার্জি আসে। কেতু হচ্ছে, বলে না কেতু গুপ্ত আর রাহু হচ্ছে ব্যাপ্তি। তো ভেতর থেকে নিজেকে নিজে চাঙ্গা করা। আমি বহুবার বলেছি আপনাদেরকে যে মোটিভেশনটা যেন ভেতর থেকে আসে, লোকের কথা শুনে মোটিভেশন নিয়ে লাভ হয় না, ওটা কিছুদিন থাকে, দুদিন, 7 দিন, 10 দিন, 15 দিন থাকে, চলে যায়। কিন্তু এই যে ভেতর থেকে চাঙ্গা হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু কেতু করে। তো অ্যাকচুয়ালি পড়াশোনায় মনোযোগ, কিছু করে দেখাতে হবে এবং সেইখান থেকে এই সাকসেস বেরিয়ে আসবে। এটা থার্ড পয়েন্ট ছিল অবশ্যই। তো এটা দেখুন, কিছু এক্সপেরিমেন্ট, কিছু রিসার্চ ওয়ার্ক, এগুলো কিন্তু করতেই পারেন। তো বিদ্যা নিয়ে এগোনো এবং চলো দেখে নেবো, রাহু মানে দুঃসাহস, দেখেই নেবো, এবার আমাকে বেস্ট রেজাল্ট পেতে হবে, বোঝা যাচ্ছে তো ব্যাপারটা। তো সেই জায়গাটা রাহু তৈরি করে দেবে, নাইনথের রাহু। কিছু নেগেটিভ পয়েন্ট আছে, সেটা আমি আসবো, অবশ্যই আসবো, কিন্তু ভালোটা শুনুন না আগে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, নবমভাবে যখন রাহু আসে, মানুষ দেখুন ভাগ্য বলতেই তো পারি, বিয়ে মানে ভাগ্য বা ভাগ্য উন্নতির একটা কথা বলতেই পারি, বা বিয়ের কথা বলা যায়। তো এক্ষেত্রে নাইনথে রাহু সরাসরি রাশিকে দৃষ্টি দিচ্ছে। তো বন্ধুরা এক্ষেত্রে বিয়ের যোগাযোগের সম্ভাবনা, বিয়ের কন্ট্যাক্টস বিল্ড হওয়া, কথাবার্তা বলা, কথাবার্তা এগোনো, এটা কিন্তু প্রবলভাবে তৈরি করবে। ধরুন আমি মিথুনের মানুষ, আমি দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা চরিত্রগুলো করছি, কিছু হচ্ছে না, বাট রেজাল্ট দেবে এই রাহুর প্রভাবে। তো এটা দেখুন, বিয়ের কথাবার্তা এগোনো আগামী 1.5 বছর এবং কমপ্লিট করে ফেলা, চলো বিয়েটা হয়েই গেল, হ্যাঁ, সেই দিল্লির লাড্ডু খেতেই হবে, তো আসতে পারে। এটা 4 নম্বর পয়েন্ট ছিল। 5 নম্বর পয়েন্ট কিন্তু আরও ইম্পর্টেন্ট এবং ভাইটাল বন্ধুরা, এটা আপনাদেরকে বলবো যে এই রাহুর প্রভাবে যাদের লাইফে অবাঞ্ছিত কিছু ঝামেলা রয়েছে, দুর্ভোগ রয়েছে, টেনশান রয়েছে, ঝড় ঝাপটা, অশান্তি, গোলমাল, গোলযোগ রয়েছে, স্পেশালি লিগাল ইস্যুস, বড় রকমের গুপ্ত শত্রুতা, তাদের ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার হচ্ছে বা বলতে পারি বন্ধুরা মিটবে। তো বন্ধুরা এটা অবশ্যই দেখুন, আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে 5 নম্বর পয়েন্টটা আরও ইম্পর্টেন্ট, ঝঞ্ঝাট মিটবে, নবমস্থ রাহু ভ্যালু ক্রিয়েট করে দেবে। মানে ধরুন এরা শত্রুতা করছে, আরে আমি এদের থেকে এমন ওপর লেভেলে চলে যেতে পারি বা নিজেকে এমন জায়গায় ব্যাপ্তি করতে পারি, ওরা আমাকে ধরতে পারবে না। অনেকে বলে দেখবেন যে ওই লোকটা ছোটোবেলায় তো আমার সাথে একসাথে আমরা পড়তে যেতাম, ফুটবল খেলতো, এখন কোথায় কি করে, তো এখন আর আপনি ওই লোকটাকে রিচ করতে পারবেন না, ছোটোবেলায় আপনি ফুটবল খেলতেন একসাথে, ঠিক আছে। তো এই জায়গাটা, এই 5টা পয়েন্ট রাহু দেবে, ভালোকে বার করতে হবে। রাহু অনুঘটক হিসেবে কাজ করছে, কিন্তু করিয়ে নেওয়ার দায়িত্ব আপনার। তো এই 5টা পয়েন্ট দেখুন, আমার মনে হয় ডেফিনেটলি বেটার রেজাল্ট হচ্ছে। তিনটে পয়েন্ট, দু তিনটে পয়েন্ট আমি বলবো খুব সাবধান বন্ধুরা। নাইন্থ হাউসের রাহু পিতামাতার শরীর নিয়ে মানে টেনশান কিন্তু একটা থাকবে। নাইন্থ মানে পিতা, পিতার শরীর, পিতার স্বাস্থ্য নিয়ে একটা টেনশান, স্ট্রেস, কিছু ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে, আমি বলেছি পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি, কিন্তু আমি এক্ষেত্রে বলছি পিতার সাথে কিছু গণ্ডগোল বা কিছু অসুবিধা, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, এটা কিন্তু রাহু আনতে পারে। তো বন্ধুরা আপনাকে এই জায়গা বা এদিকটা নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে আপনি যখন মিথুনের মানুষ। তো পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, তাদের সাথে রিলেশনশিপ এবং রিলেশনশিপ কন্টিনিউ করা, এটা আপনাকে খেয়াল রেখে চলতে হচ্ছে। 2 নম্বর মানে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এই নাইনথের রাহুর দৃষ্টিটা, নবম দৃষ্টি পড়ছে মিথুন রাশির ওপরে। হ্যাঁ, তো নবম দৃষ্টি যখন মিথুন রাশির ওপরে পড়ছে, রাহু কি করে? উত্তেজনা বাড়িয়ে দেয়, অ্যাংজাইটি তৈরি করবে, কম বেশি মাথা গরম করে ফেলা, স্ট্রেস নিয়ে ফেলা, অতিরিক্ত হাইপার হয়ে যাওয়া, সব কিছুতে বেশি ভেবে ফেলা, এই জায়গাটা কিন্তু তৈরি করবে। তো মাথা গরম, কিছু ক্ষেত্রে লোকজনের সাথে মানুষজনের সাথে ব্যবহারিক দিকটা খারাপ হয়ে যেতে পারে, বা মানুষজনগুলোর সাথে খারাপ ব্যবহার করছি, আজে বাজে কথা বলে দিলাম, দুমদাম করে মুখ ফসকে ভুলভাল কমেন্ট পাস করে দিলাম, এইটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আপনি এটা সেকেন্ড পয়েন্ট এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আমাকে মানুষ নিয়েই তো চলতে হবে। তো এই জায়গা বা এই দিকটা রাহুর প্রভাবে কিন্তু আসবে, স্পেশালি মাথা গরম, টেম্পার লুজ করা, নিজেকে ধরে রাখতে না পারা, জেদ বেড়ে যাওয়া, খেয়াল রাখুন। আমি আপনাকে বলছি যে নাইনথের রাহুর ভালো প্রভাব হচ্ছে কর্মক্ষেত্রে growth, stability, unexpected success definitely দেবে, কিন্তু সেটা একটা লং টার্ম প্রসেস। কিন্তু এটা করবে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, কর্মের স্থানে রাহুর দৃষ্টিটা ভালো হয় না। তার মানে কি হবে? রাহু মানে টেনশান। কর্মক্ষেত্রে কিছু সময় দেখুন আনএক্সপেক্টেড সাকসেস আসবে, অবশ্যই আসবে, ভালো সাকসেস আসবে, সেটা সময় লাগে, টাইম লাগে বা এটা, কিন্তু সব ক্ষেত্রে কাজ কর্ম, যেটা আমার কাজ, যেটা আমার দায়িত্ব, সেটা নিয়ে আমি বেশি টেনশন করে ফেলছি। এবং কিছু না, এই নবমস্ত রাহু শত্রুতা তৈরি করে, আপনাকে উন্নতির পথে কিছু অন্তরায়, শত্রুতা মিটবে, মিটতে গেলেও তো থাকতে হয়। কথাগুলো মানে জানি টাইপটা এক টাইপের হয়ে যাচ্ছে যে গুলিয়ে ফেলতে পারেন, একবার বলছি দমন, একবার বলছি থাকবে, কিছু শত্রুতা থাকবে যারা হেডেক দেবে, এটা বুঝুন, ক্ষতি করতে পারবে না, মিটে যাবে, সাময়িক সাময়িক কিছু টেনশান এটা কিন্তু এনে দেবে। তো mithun rashi রাহুর প্রভাবটা ওই জন্যই বললাম যে একটু হাটকে দিচ্ছে বা একটু অন্য টাইপের দিচ্ছে, তো এইটা বুঝুন, এটাই মিথুন রাহু কেতুর ট্রানজিট এফেক্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। কিন্তু থার্ড আইয়ের কেতু আধ্যাত্মিক করে, তো আধ্যাত্মিকতার কিছু কানেকশানস কিন্তু অবশ্যই তৈরি করবে। এটা একটু দেখুন, এই জায়গাগুলোকে দেখুন, এই জায়গাগুলোকে কাজে লাগুন, আমার মনে হয় কাজ হতে পারে, কাজ হবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আশা করছি ভিডিওটা কাজে লাগবে চলতে গিয়ে। আর একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো, কেমন লাগছে এই টাইপের ভিডিওগুলো, আলাদা আলাদাভাবে ভিডিও, এটুকু আশা করতে পারি। মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার রইল ডেসক্রিপশানে। তো বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।